নৈহাটি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বর্দা ব্রিজ এর নিচে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। নৈহাটি পৌরসভার সাফাই কর্মীরা মৃতদেহটি দেখতে পেয়ে স্থানীয় কাউন্সিলরকে খবর দেওয়ার পর তিনি নৈহাটি থানার পুলিশকে জানানোর পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। মৃত যুবকের নাম অমরজিৎ ওঝা, বাড়ি নৈহাটি গৌরীপুর এলাকায়। কিভাবে তার মৃত্যু হচ্ছে তা জানার জন্য ইতিমধ্যেই মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে নৈহাটি থানার পুলিশ। নৈহাটি পৌরসভার কাউন্সিলর তথা সিআইসি পার্থপ্রতিম দাশগুপ্ত জানান, এই এলাকায় রাতের অন্ধকারে মদের আসর বসায় বহিরাগত কিছু যুবক। সেখান থেকে এই ঘটনা ঘটেছে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে এই ঘটনা খুনের ঘটনা কিনা তা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করেন।
বলছি যে এই যে আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন, এখানে এক যুবকের মৃতদেহ সকালবেলা উদ্ধার করেছে, হ্যাঁ, রক্ত পড়ে রয়েছে। কি
আমাকে সকালে এখান থেকে বলল, আমি বাড়িতে ছিলাম, আমাকে বলল, যদি এই ওয়ার্ডের কাউন্সিলর আমি নই, আমি এই ওয়ার্ডেই বসবাস করি। আমি একে এখানকার লোকেরা বললো, দাদা এখানে একটা বডি পাওয়া গেছে। আমি সাথে সাথে এলাম, আস্তে আস্তে আমি আইসিকে ফোন করলাম। ছেলেটার সম্বন্ধে, ছেলেটা মারা গেছে, এখানে এসে দেখলাম এখানে একটা গাড়ি আছে, গাড়ির তলায় পড়েছিল উল্টোভাবে, গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল বলে মনে হলো না। পুলিশে এলো, পুলিশকে বললাম বড় নিয়ে যেতে, শুনলাম ও গৌরীপুরে থাকে এবং ছেলেটা নেশা টেশা করে। এবং আমাদের এই রাস্তাটা ওপেন হয়ে যাওয়াতে আপনার ওই লাইনের উপরে সন্ধ্যাবেলা থেকে মদের আড্ডা বসে এবং এটা আরপিএফের জুরিডিকশান। কোনো অবস্থাতে অনেকবার বলা সত্ত্বেও এই জায়গাটা কোনো রেড হয় না এবং যে কোনো দিন যে কোনো ঘটনা ঘটতে পারে। আরপিএফের জুরিডিকশান রেল লাইনের যেখানে অফলাইনগুলো আছে সেইখানে বসে টেবিল পেতে খাওয়া দাওয়া হয়। নৈহাটি পুলিশকে
এই ছেলেটার মৃত্যুটা কীভাবে হলো?
এই ছেলেটার মৃত্যুটা বুঝতে পারছি না, তবে আমার ওকে মার্ডার করার মতো লোককে থাকবে। এখন দেখুন, বাইরে থেকে যদি কেউ মার খেয়ে আসে জানে, এখানে সিকিউরিটি বললো, আমি ওর সাথে কথা বলেছি, ওকে বললাম বাড়ি যাও, ও উঠে গেল, সিকিউরিটি চলে গেল। হ্যাঁ, কারণ সিকিউরিটি তো ওখানে দেখবে, এখানে তো দেখবে না। সিকিউরিটি চলে গেল, চলে গেল। আর ছেলেটা বাড়ি যাওয়ার জন্য উঠলো, উঠে যে ও কখন ওর মধ্যে শুয়ে পড়েছে ও দেখেনি। তারপর ও যখন আবার বেরিয়েছে তখন দেখছে এর মধ্যে শুয়ে আছে। তখনই এখানকার লোকাল ছেলেরা আমাকে ফোন করলো, লক্ষণ বলে একটি ছেলে ফোন করলো, তখন আমি এখানে এলাম।
অনুমান কি করছেন?
আমার মনে হচ্ছে মার্ডার নয়। এখন যদি আঘাতের চিহ্ন থাকে, যদি রেল লাইনে বসে খাওয়া দাওয়া করতে গিয়ে কিছু হয়ে থাকে, সেটা আমি বলতে পারবো না। সম্ভবত ছেলেটির নাম কিসা মোজা।
ঠিক আছে, আপনার নাম?
পার্থপ্রতিম দাশগুপ্ত।
কত নম্বর?
আমি 19 নম্বর ওয়ার্ড।
এইটা কত নম্বর ওয়ার্ড?
এটা 12 নম্বর ওয়ার্ড।
স্যার, আমাদের হাজির করে আসলাম, দেখছি বডি পড়ে আছে।
ওই একটা বডি পড়ে আছে, আমাদের জানি না কার বডি আছে কার না। তো এমনি পুলিশ আসলো, এমনি তুললো, তারপরে ভাবছি দেখেছি এইখানে কে বডি ছেলে আলু ফালু টানে, মুখ খুলে উল্টিয়েছে তো মুখ খুলেছে তো আলু ফালু টানে, সভ্যটা বলছিল আলু ফালু টানে, পড়ুয়াটাতে ওই বাড়ি বস, ওই এমনি আমাদের গাড়ি নিয়ে চলে গেছে। হ্যাঁ, এইটা আমাদের জানি না স্যার, কী মনে হচ্ছে এইটা জানি না।
কি মনে হচ্ছে দেখে? কি খুন করেছে না
না না, এইটা স্যার আমাদের এইগুলো তো ওর নামও জানি না আমি।
কি নাম কি ওর? পুলিশ এসেছিল? পুলিশ
হ্যাঁ, পুলিশে ছিল এইখানকে, কোন ছিল ডেকেছিল পুলিশ। আমাদের ছিলাম এইখানে, হাজির করে আসলাম তো দেখছি পড়ে আছে, গাড়ি বার করছিলাম তো।
তোমার নাম?
রামপ্রকাশ বাসফোর।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।